ফ্যাশন শোয়ে স্টেজে ওঠার আগেই মিস্ত্রির ড্রেসের সেলাই খুলে দিল অনু, আর ভাবল এটাই শেষ, সবার সামনে অপমানিত হবে মিস্ত্রি। কিন্তু সে জানে না মিস্ত্রি এত সহজে হার মানে না। ছেঁড়া পোশাকেই র্যাম্পে বিজয়ী হয়ে বাড়ি ফিরে পেল মিস্ত্রি। সো হ্যালো ভিউয়ার্স, নিয়ে এলাম সিঁদুরের মূল্য সিরিয়ালের 198তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে প্লিজ নিজের বোন মনে করে সাবস্ক্রাইব করে দিবেন। আর সিঁদুরের মূল্য সিরিয়ালের আজকের 198তম পর্বে আপনারা দেখবেন, ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাই অনু এবং টিনা মানে মিশ্রি একে অপরের মুখোমুখি। অনু মিশ্রিকে সোজাসুজি চ্যালেঞ্জ ছুড়ে দেয়। শর্ত হলো যদি এই ফ্যাশন শোতে টিনা জিতে যায় তবে এই বিশাল বাড়িটি
টিনাকে অনুর নামে লিখে দিতে হবে।
আর যদি টিনা জেতে তবে বাড়ি টিনারই থাকবে। পরিবারের সবাই এই বাজি শুনে স্তম্ভিত, কিন্তু মিশ্রি তার অতিরিক্ত আত্মবিশ্বাসে এই চ্যালেঞ্জ গ্রহণ করে নেয়। মিশ্রি মনে মনে বলে, এই বাড়ির আসল মালিক আমি এবং অনুকে হারিয়ে তা আমি প্রমাণ করবই। অনু জানে না তার সামনে দাঁড়িয়ে থাকা টিনা আসলে তারই সবথেকে বড় শত্রু মিশ্রি। এরপরের দৃশ্যে আমরা দেখি ফ্যাশন শোয়ের প্রস্তুতি চলছে। সিঁড়ি দিয়ে নামার সময় আচমকাই পা পিছলে পড়ে যেতে লাগে টিনা, আর ঠিক সেই মুহূর্তে তাকে ধরে ফেলে অর্জুন। অর্জুনের স্পর্শে টিনার চশমা খুলে যায়, আর অর্জুনের মনে হয় এই স্পর্শ তো তার চেনা, এ তো তার হারিয়ে যাওয়া স্ত্রী মিশ্রি। অর্জুন টিনাকে প্রশ্ন করে, কিন্তু মিশ্রি নিজের পরিচয় লুকিয়ে রাখে। সে অর্জুনকে কড়া কথা শুনিয়ে দেয় যে সে টিনা, মিশ্রি নয়। অর্জুন মনের দুঃখে সরে যায়, কিন্তু তার মনের গভীরে কোথাও একটা সন্দেহ থেকেই যায়। এদিকে অনু কিন্তু বসে নেই, সে জানে টিনাকে হারানো সহজ হবে না, তাই সে এক জঘন্য চাল চালে। ড্রেসিং রুমে গিয়ে সে টিনার র্যাম্পে পরা ড্রেসটি সেলাই খুলে রাখে। তার উদ্দেশ্য পরিষ্কার, স্টেজ বা র্যাম্পে যখন টিনা হাঁটবে তখন যেন তার পোশাক খুলে পড়ে যায় এবং সবার সামনে সে অপমানিত হয়। অনু মনে মনে খুব খুশি, সে ভাবছে তার জয় নিশ্চিত। এরপর অনু সুযোগ বুঝে মিশ্রির ঘরে ঢুকে বাড়ির আসল কাগজপত্র খোঁজার চেষ্টা করে। সে সফল হয়, কিন্তু খুব অল্পের জন্য মিশ্রির হাত থেকে রক্ষা পায়। এবার শুরু হয় বহু প্রতীক্ষিত ফ্যাশন শো। হোস্ট খুব মজার ছলে বিচারকদের পরিচয় করিয়ে দেয়। বিচারকের আসনে আছেন অর্জুন, তার বাবা এবং বাবলু আঙ্কেল। প্রথম প্রতিযোগী হিসেবে মঞ্চে আসে অনু। গোলাপি রঙের শাড়িতে সে বেশ কনফিডেন্ট। সে বিচারকদের ইমপ্রেস করার জন্য নানা কায়দা করে। তার হাঁটা চলায় দম্ভ স্পষ্ট। সে জানে তার জয় নিশ্চিত, কারণ সে টিনার ড্রেস নষ্ট করে দিয়েছে। এরপর মঞ্চে ডাকা হয় অর্জুনের মা যশোদাকে। প্রথমে তিনি খুব নার্ভাস ছিলেন, কারণ তিনি তো কোনোদিন র্যাম্পে হাঁটেননি। তিনি ভয় পাচ্ছিলেন যে সবাই তাকে নিয়ে হাসাহাসি করবে। কিন্তু টিনা যখন যশোদাকে নিয়ে মঞ্চে আসেন তখন এক অদ্ভুত স্নিগ্ধতায় ভরে যায় পুরো পরিবেশ। নীল শাড়িতে তাকে দেখাচ্ছিল সাক্ষাৎ দেবীর মতো। অবশেষে আসে সেই মুহূর্ত যার জন্য সবাই অপেক্ষা করছিল। হোস্ট ডাকে টিনা মিশ্রাকে। অনু বাঁকা হাসি নিয়ে অপেক্ষা করছে টিনার অপমানের জন্য। কিন্তু এ কি, টিনা যখন মঞ্চে প্রবেশ করে তখন সবাই অবাক হয়ে যায়। হঠাৎ করে টিনার ড্রেসটি খুলতে শুরু করে। এবার কি তাহলে মিষ্টি হেরে যাবে, নাকি নিজের বুদ্ধি জিতে নিবে? মিষ্টি কি পারবে শেষ পর্যন্ত এই কম্পিটিশন জিতে বাড়ি নিজের নামে করতে? সেটা দেখতে পরবর্তী এপিসোডের সাথেই থাকবেন। ধন্যবাদ।